ইতিহাসের এক বিস্ময়ে অলিম্পিয়ার জিউসের মন্দির, যা ছিল প্রাচীন বিশ্বের সপ্ত আশ্চর্যের অন্যতম, জিউসের মূর্তির জন্য বিখ্যাত এবং গ্রিসের এক মহিমান্বিত স্থাপনা। প্রায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে মহাশিল্পী ফিদিয়াস নির্মাণ করেছিলেন দেবরাজ জিউসের মূর্তি বিশাল মন্দিরের অন্তরে। প্রায় চল্লিশ ফুট উচ্চতার সেই ভাস্কর্য, যা সোনা ও হাতির দাঁতের অলঙ্করণে ছিল অপূর্ব। সিংহাসনে বসা জিউস যেন দেবতার মহিমা নিয়ে মানব জগৎকে দেখছিলেন। যদিও খ্রিস্টীয় পঞ্চম শতকে অগ্নিকাণ্ডে মন্দির ও মূর্তি ধ্বংস হয়ে যায়, তবুও টিকে থাকা ধ্বংসাবশেষ ও এর গৌরবময় কাহিনী আজও ইতিহাসপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের কল্পনায় অমর হয়ে আছে।